ভাই, অনলাইনে অ্যাডভান্স করছেন, মাল পান নাই, এরকম হয়েছে আপনার সাথে?
ভাই এরকম তো আমার সাথে না, সবার সাথে টুকটাক হইছে।
অনেকের সাথেই হয়, যার কারণে আমরা দিব অ্যাডভান্স ছাড়া 150 পিসের ডিনার সেট।
100 ডিনার সেট শুরু করি।
কি কি থাকবে আমরা এক এক করে দেখাই দিচ্ছি। এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, ঠিক আছে, যেটার মধ্যে পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি সবকিছু খাইতে পারবেন।
বিরিয়ানি প্লেট,
এরকম 6টা দিব বিরিয়ানির প্লেট, ঠিক আছে।
সবকিছু থাকবে 6টা। ওকে,
এরপরে ডাল ভাত খাওয়ার প্লেট, দেখেন আপনার সোনামণি এই ধরনের প্লেটে খেতে পারে না, খেতে গেলে ফেলে দেয়। আপনার সোনামণির জন্য থাকবে এইটা ডাল ভাত খাওয়ার প্লেট, একবারে কবজি ডুবিয়ে ওনারা ডাল ভাত খাবে।
ওকে,
এরকম 6টা দিলাম ডাল ভাত খাওয়ার প্লেট।
6টা ডাল ভাতের প্লেট কিন্তু থাকবে।
তারপরে যে নাস্তার প্লেটও আছে, বিকালবেলা মেহমানের সামনে ফল কেটে দেন, নাস্তা দেন, এরকম নাস্তার প্লেট পাবেন আরো 6টা।
দেখেন। আচ্ছা ভাই, প্রিন্ট কি থাকবে তো?
ভাই অবশ্যই থাকবে। এই যে দেখেন চামচ দিয়ে ঘষে দেখে মনে আপনার বিশ্বাস হচ্ছে না,
গেছে রে, শেষ হয়ে গেল বুঝি। আরে আরে আরে, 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 দেখেন, দাঁড়ান, দেখে নেই।
উঠছে ভাই।
দেখেন আমি কিন্তু আঙুল দিয়ে কিন্তু ঘষা দিলাম, দেখেন এক ফোঁটাও কিন্তু উঠে নাই, কিছুই কিন্তু হয়নি।
ঘষা দেন, মাজা দেন, খাবার খান, তরকারির ঝোলও ভরবে না, দাগও ভরবে না। এগুলা স্ক্র্যাচ প্রুফ সিরামিক, ঠিক আছে।
ওকে, 6টা থাকবে কিন্তু নাস্তার প্লেট কিন্তু পাবেন।
নাস্তার প্লেট 3 6 18টা শুধু প্লেটই থাকবে।
1 2 3।
হ্যাঁ, 3 রোতে সাজায় রাখছি 6টা করে, 3 6 18টা প্লেট।
ওকে,
এরপরে দেখেন চা যে খাবেন, চা খাওয়ার জন্য এরকম 6টা থাকবে চায়ের কাপ।
চায়ের কাপ।